এই কাজী, এই বিয়ে বন্ধ করো।
এই চৌধুরী, তুই এত গাড় গরম করছিস কেন রে? টুম্পা,
তুই আবার কি গান মেরে উঠলি রে?
যাই দুটো কথা বলে আসি।
বিয়ে হলে না তুই কথা বলতে যাবি, বাস বোকাচোদা।
আমাদের তো ছেলে বিরাট পছন্দ, আপনাদের কি মেয়ে পছন্দ?
হ্যাঁ, আমাদেরও মেয়ে পছন্দ।
তোমাদের কি দাবি দাবা লাগবে বলো?
এই ধরেন 16 চাকাওয়ালা একটা লরি আর 10 বিঘে জমি আর একটা অ্যাপাচি গাড়ি দিলেই হবে।
এত দাবি দাবা, কিছু কম করলে হবে না?
বাবা যা বললো তা কিছুই লাগবে না, আপনার মেয়েকে দিলেই হবে।
এটা আমার গাছটা মেরে রেখে দিল। মনে কত আশা ছিল ছেলের বিয়েতে মেলা কিছু নিব। ঘর তোকে দেখছি বেটা।
ঠিক আছে, তোমাদেরও ছেলে পছন্দ, তোমাদেরও মেয়ে পছন্দ, দাবি দাবা তখন নাই, তাহলে বিয়ের ডেটটা করে ফেলো।
তুমি একটা ভালো দিন দেখে একটা তাহলে ডেট পেরে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, তাই করো তাই করো।
ঠিক আছে, তাহলে সামনের মাসের 3 তারিখই হোক।
হ্যাঁ তাই হোক।
তাই হইলো।
তাহলে ঠিক আছে, তাহলে চলো।
বিআই সাহেব তাহলে যান, বিয়ের দিন তাহলে দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে তাহলে।
ভালো যান হবে।
হ্যাঁ আয়।
চল। কি গো, গাড়ি রেডি, বিয়ে করতে যাবা নাকি? ছেলে কই?
ওরে বেটা, গাড়ি চলে এসছে, বাইরে আয়। আজ তো তোর বিয়ে না?
কি গো, কত নাচবা, চলো বিয়ে করতে।
চলো।
চলো। আর নেচো না গো, মেয়ের বাড়ি চলে এসছি, চলো হাঁটতে হাঁটতে চলো।
ওই তো জামাই চলে এসেছে।
5000 1 টাকা নেবো না তো গেট ছাড়বো না,
5001 টাকা দিতে পারবো না বাড়া।
গেট ছাড়বো না বাড়া।
তাহলে বেশ, আমরা দাঁড়িয়ে থাকছি তাহলে।
এই শালা আমার বাবা যা কিপটে, 10 টাকা চাইলে 5 টাকা দেওয়ার আর 5000 টাকা চেয়ে বসেছে, আমাকে একটা কিছু করতে হবে। তোরা সব গাড় মারা, আমি চললাম।
হ্যাঁ আপনারা বসেন বসেন, চলে এসছেন, আপনারা বসেন, এখানে এখানে বসেন বসেন।
ছেলে তো চলে এসছে, মেয়েকে ডাকো তাহলে, বিয়েটা পড়িয়ে দিই।
ঠিক আছে মেয়েকে ডাকছি। টুম্পা মা বাড়ি আয়। আয় মা, বস বস মা।
ছেলেকে এখানে বসাও।
আমি এখানে বসবো না বাবা।
তুই বসবে না, তোর বাপ বসবে। আপনি এখানে কি গাড় মারাতে বসলেন?
আপনি তো বললেন আমাকে এখানে বসতে।
আমি তো কথার কথার বললাম।
আমার কোনটা কথা আর কোনটা ব্যথা আমি কিছুই বুঝতে পারলাম না। যারে বেটা ওখানে যে বসগা।
ছেলের নাম কি?
আমার নাম রাজকুমার।
মেয়ের নাম?
আমার নাম টুম্পা।
এই কাজী, এই বিয়ে বন্ধ করো। টুম্পা শুধু আমার। এই কাজী, বিয়ে বন্ধ করো।
এই চৌধুরী, তুই এত গাড় পাও করছিস কেন রে?
ভস্তা লাগে।
একটা নড়ার চেষ্টা করবি না।
টুম্পা শুধু আমার। আয় টুম্পা, এই তোরা আয়, আয় তোরা আমার সাথে।
টুম্পা,
কি হলো কি হলো কি হলো?
ও আমার জামাইয়ের কি হইলো গো?
এই উঠো উঠো এই কি হলো?
উঠো উঠো, হায় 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 হায়।
উঠো উঠো।
চল, তোকে পাওয়ার জন্য আমি 2 বছর তোর বাড়িতে মানুষের সেজেছিলাম। নাম টুম্পা,
তুই আমায় কোথায় নিয়ে আসলি জানোয়ার? তুই আমায় কোথায় নিয়ে আসলি? আমাকে রাজকুমারের কাছে নিয়ে চ।
এটা আমার জঙ্গল। তোর রাজকুমারও এখানে খুঁজে পাবে না কোথায়।
তুই আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না, কারণ আমার মন শুধু রাজকুমারের কাছে।
হাট শালি, তোর দেহটাই তো আমার দরকার, তোর মন নিয়ে কি লুডো খেলবো?